ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার আর ঘড়িতে বাজে এখন দশটা দশ। তা চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, তাহলে তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো। তা এখন হচ্ছে ব্রেকফাস্টের টিফিনটা মানে তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে আলুর তরকারি হচ্ছে, আর করবো রুটি তার সাথে। আর দুপুরে লাঞ্চের মেনু এখনও ঠিক করে উঠিনি, কি করি দেখি। তা চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, খাবার নিয়ে নিয়েছি, এই যে রুটি আর আলুর তরকারি তো করলামই সকালবেলা। তা চলো ব্রেকফাস্টটা করে আবার আসছি। বন্ধুরা দেখো আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, কর্তার ছেলের দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি ডাল, আর এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর এটাই করব হচ্ছে এখন ধোকার ডালনা, অবশ্য প্যাকেট ধোকার ডালনাই করব, আর করব রাতের জন্য একটু পনির। তা চলো রান্নাগুলো কমপ্লিট করে তারপর তোমাদের দেখাচ্ছি কি করলাম না করলাম, সব কিছুই বললাম, তাও দেখাবো কিরকম কি করলাম না করলাম। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে ধোকার ডালনা কেনা ধোকার ডালনা যদিও টুকরো টুকরো ইয়ে করে গরম জলে একটু ভিজিয়ে নিয়ে ভালো করে মেখে টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে কড়ায় তেলও বসিয়ে দিয়েছি গরম। এবারে ধোকার ডালনাগুলো, এই টুকরো করা ধোকার ডালনাগুলো ভেজে নেবো লাল করে। তো দেখো দিয়ে দিয়েছি কড়ায় তেলে ধোকার ডালনাগুলো, এবার একটু কড়া করে ভেজে তুলে নিয়ে এটা ডালনা করব। তো বন্ধুরা দেখো এখানে সবার ভাত বেড়ে নিয়েছি, কর্তা, আমার শাশুড়ি মা, আমার ছেলে, আমার। আর এখানে তো ধোকার ডালনা করেছি, আর ডাল আর কুমড়ো ভাজা, এই তো বলেইছি। আর তার আর তার সাথে আছে এই যে মিষ্টি দই। এই হচ্ছে আজকে শুক্রবার নিরামিষের দিনের লাঞ্চের মেনু। তাহলে চলো খেয়ে নেওয়া যাক। মাকে ডাকি, ও মা আসো, মা হ্যালো বন্ধুরা, তা এখন ঘড়িতে বাজে রাত্রি নটা, মানে নটা বেজে গেছে, মানে নটা পনেরো, যাই হোক। তা রাতে খেতে দেবো। ওই যে শাশুড়ি মা বসে আছে ঘরে, শাশুড়ি, আমার বর, আমার ছেলে, তাদের সবাইকে খেতে দেবো, নিজেও খাবো। তা চলো খেয়ে দেওয়া নেওয়া যাক। আর এখন রাতের ডিনারে করেছি হচ্ছে একটু নান মতো রুটি, ঘরেই তৈরি করা, মানে ঘরোয়া পদ্ধতিতে। আর করেছি হচ্ছে পনিরের তরকারি। এই হচ্ছে করেছি আজকে রাতের খাবার। আর তাহলে চলো সবাই বসে আছে, খাবারটা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এক একজন এক এক রকম খাবে। এই যে পনিরের তরকারি, আর এখানে করেছি ঘরোয়াভাবে নান রুটি, আর ছেলে খাবে হচ্ছে রুটি, ছেলে ময়দা খাবে না। আর এখানে আছে লাচা পরোটা, আমি আর আমার শাশুড়ি মা আর্ধেক অর্ধেক করে নেব। আর খাবে, ছেলে তো খাবে না, যেহেতু ময়দা আবার ডালডা। তো দেখো বন্ধুরা, সবারই খাবার বেড়ে নিয়েছি। এই যে চলো সবাই মিলে খেয়ে নিই। তো চলো দিয়ে দিই সবাইকে। ওমা না ধরো, কেমন হয়েছে বলো খেতে। ওমা কেমন হয়েছে? খুব জোরে বলো।
ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মা বলে দিয়েছে ভালো হয়েছে। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, রাতে রাত হয়ে গেছিলো। তা যাই হোক, আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি, তাহলে তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর ঘড়িতে বাজে এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। ব্রেকফাস্টে কিছুই বানাইনি, এখন ব্রেকফাস্টটা তৈরি করবো। কর্তা খাবে, ওই যে বসে রয়েছে। তা চলো তাহলে এখন ব্রেকফাস্টটা তৈরি করি। আর ছেলে গেছে স্নান করতে, স্নান করে আসবে, পুজো টুজো করে তারপর ও ব্রেকফাস্ট করবে আর আমিও করবো। তাহলে চলো কি রান্না করি না করি, সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বাবা, আলুর মধ্যে কত পচা দেখো, দেখতে আলুটা কত সুন্দর, আলুটা দেখতে কত সুন্দর, আর ভেতরে দেখো কি অবস্থা।
হ্যাঁ, সব এরকম হচ্ছে।
হ্যাঁ
কালকে আলু নিয়ে এসছে, হ্যাঁ গো তুমি কি আলু দিয়েছো?
হ্যাঁ, হুম,
আলুগুলো ভিতরে কি সব ইয়ে।
দেখো বন্ধুরা আলুর অবস্থা দেখো, কোথা থেকে আলু নিয়ে এসছে? হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে আলু নিয়ে এসছে?
হুম, আলু বাজার থেকে এনেছি, তাও আমি আসছি বলছিলাম তোমার গাড়ি বলছি। হ্যাঁ, আমি আলু ভিতরে ঢুকিয়ে দেখলাম, বাইরে থেকে
হ্যাঁ, দেখ দেখতে আলুটা কত সুন্দর, আর দেখো ভেতরে
ওর ভিতরে ভিতরে আলু ভিতরে
এটাও দেখো কি অবস্থা, দেখছো? দেখো বন্ধুরা, দেখো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হলো উচ্ছে পেঁয়াজ রসা। আমি কিভাবে উচ্ছে পেঁয়াজ রসা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এটা আমার মায়ের রান্না। তা যাই হোক, চলো দেখে নিই কী কী। এটা উচ্ছে আগে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনও দেবো, লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, আর অল্প আলু আর পেঁয়াজটার পরিমাণ একটু বেশি। এখানে দেড়খানা দেড়খানা মতো পেঁয়াজ দিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি যথারীতি, আর তেলটা গরমও হয়ে গেছে। তেলের মধ্যে দেবো হচ্ছে পাঁচফোড়ন। বন্ধুরা, এখানে উচ্ছে আর পেঁয়াজ আমি একসঙ্গে ছেড়ে দিয়েছি। এ দুটো একটু আগে ভাজা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আলু আর বেগুন লাস্টে দেবো, দিয়ে তারপরে আর একটু কষিয়ে নেবো। তা চলো উচ্ছে আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, এখানে উচ্ছে আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আর একটু ভেজে নেবো। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি বেগুনও, বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবারে নুন, মিষ্টি, একটু হলুদ দিয়ে আরেকবার কষিয়ে নেব। তো দেখো আমার নুন, হলুদ, সামান্য মিষ্টি দিয়ে কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো।
এটা একটু মজুক, তারপর একটু মজে আসলে একটু হয়ে এলে তারপর তো আমি ওটা খুলে টেস্ট করে নামিয়ে নেব। দেখো এখানে আমার উচ্ছে পেঁয়াজ রসা রেডি, ঢাকা দিয়ে রেখেছিলাম। আর একটু টেস্ট করে দেখলাম ঠিকঠাক হয়েছে। যারা এরকম উচ্ছের তরকারি খেতে ভালোবাসো তারা এরমভাবে উচ্ছের তরকারি করতে পারো, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দেবে তাহলেই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তা দেখো আমার রান্না টান্না সব কমপ্লিট। আর এখন ঘর মুছবো, তারপর স্নান করবো, তারপর দুপুরে লাঞ্চ দেবো খেতে। তা দেখো কি কি রান্না করেছি তোমাদেরকে তো আগেই বলেছি। করেছি উচ্ছে পেঁয়াজ রসা আর মাছের ঝাল, আর কিছু করিনি সেরকম। আর রাতে কি করব রাতে দেখবো। তা যাই হোক, এখন চলো তাহলে ঘরটা মুছে নিই। আর আজকে যেহেতু শনিবার, তোমাদের তো আগেই বলেছিলাম যে শনি মঙ্গলবার, আর যদি তোমরাও করো এটা, দেখবে ঘরে বেশ পজিটিভ এনার্জি বজায় থাকে। শনি মঙ্গলবার একটু নুন দিয়ে ঘর মোছার চেষ্টা করবে, সে তোমার কাজের লোকই মুছুক কি নিজেরাই মুছুক। তা আমি যেহেতু নিজেই কাজ করি তার জন্য আমি নুন দিয়েই শনি মঙ্গলবারটা ঘর মুছি। তা চলো ঘরটা পুছে নিই। আর দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, একটা বাজতে যায় প্রায়, তাড়াতাড়ি স্নান করে তাড়াতাড়ি খেতে দিতে হবে। তাহলে চলো কাজটা করে নিই আর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার তো স্নান হয়ে গেছে, আর এখন দেবো, এখন ঘড়িতে বাজে অবশ্য দুটো, তা দুটো বাজেনি। আর এখন খেতে দেবো ছেলেকে। আর কর্তার এখনও কাজ কমপ্লিট হয়নি। আর আমার দেখো চুলের অবস্থা কি, সবে স্নান করে উঠে পুরো চুল ভিজা, যেহেতু আজকে একটু শ্যাম্পু করেছি। তাহলে চলো কর্তাকে দেখাই কি অবস্থা তার। কি গো শোনো, কই? এই দেখো আমার কর্তার কি অবস্থা, দেখো মানে কর্তার কি অবস্থা চোখ মুখে, যেহেতু মেশিনে কাজ করছে তার জন্য। তা চলো ছেলেকে দিয়ে দিই খেতে, আর ব্লগটা তোমরা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থেকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আর এখন হচ্ছে টি টাইম, আর আমার চা করা হয়ে গেছে। এই যে দেখো লিকার চা হয়ে গেছে করা। তা এখন চা দেবো। আর সন্ধ্যের টিফিনে মুড়ি টুড়ি আজকে কিছু মাখিনি, আজকে আছে হচ্ছে এই যে কেক, আর এর মধ্যেও কেক আছে, দাঁড়াও খুলে দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ এখানে বাটারস্কচ কেকও আছে, আর এখানে ফ্রুট কেকও রয়েছে। এই হলো আজকে সন্ধ্যের টিফিন। তা চলো চায়ের সাথে দিয়ে দিই ওদের টিফিনটা। আর রাতেরবেলায় সেরকম তো কিছু করা নেই, তরকারি টরকারি কিছু করা নেই, তাই ভাবলাম আজকে একটু করবো হচ্ছে গোলা রুটি। তা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমাদের তো চা খাওয়া কমপ্লিট, আর এখন ঘড়িতে মানে অনেকক্ষণ আগেই চাটা কমপ্লিট হয়ে গেছে খাওয়া। আর এখন ঘড়িতে বাজে রাত্রি নটা। এখন আমি খাওয়া মানে রাতে রান্নার যেটা মেনু বলেছিলাম যে একটুখানি ইয়ে করব, গোলা রুটি করবো, এই যে বসিয়ে দিয়েছি।
তা আর এখানে গোলা রুটির ব্যাটারটাও গুলে নিয়েছি, যেহেতু নটা বাজে রাত হয়ে যাচ্ছে তার জন্য। তা চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।